আসসালামু আলাইকুম, Mom and Setu ব্লগে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। আজকে আপনি আপনাদের সাথে শেয়ার করব আম্মু কী কী জিনিস বানিয়েছে বাসায় তা। দেখুন, এখানে আম্মু আজকে না মোয়া মোয়া বানিয়েছে। এখানে রয়েছে হলো মুড়ি দিয়ে মোয়া বানানো হয়েছে, আর এখানে রয়েছে চিড়ার মোয়া। এই মোয়াটা চিড়া দিয়ে আর গুড় দিয়ে বানানো হয়েছে। মুড়ির মোয়াটাও গুড় দিয়ে বানানো হয়েছে। আর এখানে রয়েছে নাড়ু। এই নাড়ুটা হলো চিনি দিয়ে বানানো হয়েছে, চিনির নাড়ু। চিনি আর নারকেল দিয়ে বানানো হয়েছে। আম্মু আজকে এগুলো বাসায় বানিয়েছে, বানিয়ে এভাবে বক্স করে রেখে দিয়েছে যাতে যখনই মন চায় আমরা খেতে পারি। আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে নারকেল নাড়ুটা। আপনাদের কাছে এই তিন আইটেমের কোনটা বেশি সবচেয়ে ভালো লাগে তা কমেন্ট করে জানাবেন। এবং আজকের ভিডিওটি আমার কেমন লাগলো তাও কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে অন্য একটি কিংবা পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।